Good morning. তো আজকে সকালটাও শুরু হচ্ছে রান্নাঘর থেকে, কিন্তু আজকের সকালটা একটু অন্যরকম, কারণ আজকে জামাই ষষ্ঠী। আমরা কাজের সূত্রে সব ছড়িয়ে ছিটিয়ে আছি। তো আমার মায়ের জামাইকে আমিই জামাই ষষ্ঠী করব, মানে বেসিক্যালি খাওয়া দাওয়াটাই হবে। তো চলো ওই জন্য সকাল সকাল চলে এসেছি। তবে এখন আজকে সকাল বলতে এখন 8টা বাজে, কারণ কাল রাত্রির 11টা বেজে গেছে। আজকের জন্য সব রেডি করে রাখলে মাছ মাংস যা হয় সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তো চলো এখন সকালে জলখাবার করব। তো আমি আজকে ঘুগনি করব, তো সেটাই বসিয়ে দিই এখন। এই কাবলি ছোলাটা কাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারে নুন মশলা সব দিয়ে দিলাম, এবার সিদ্ধ করে নিই আগে।
মেথি মৌরির জল, ছোলা, আমান, গুড় সব খেয়ে নিই আগে।
তো সকালে ঘুগনিটা রান্না হচ্ছে, আর এইদিকে আমার বরমশাই আমার হেল্প করছে, এই সবে বসাচ্ছে। আর আমি এদিকে এই মাংসটা, এই কালকের খাসির মাংস পাইনি, এই এনে দিয়েছে, চর্বি দেখো খালি। তো এইগুলো সব ধুয়ে রেডি করে রাখলাম। তো এখন প্রায় 10:30 বাজে। তো সকালে জলখাবার রেডি হয়ে গেছে। তো দেখো সকালে হচ্ছে জলখাবারের লুচি আর চর্বি দিয়ে হচ্ছে কাবলি ছোলা রান্না করেছিলাম, এটা আমার বরমশাই করেছে, ডিম সিদ্ধ, আর এখানে আছে ফল, 3 রকম ফল কেটে দিয়েছি, আর এর সাথে দিয়েছি মিষ্টি। তো চলো এবার বিধানকে খেতে দিয়ে দিই। তো সকালে জলখাবার কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে কাচবো। এই দেখো এত সব কাঁচা আছে, তো কিছুটা আজকে কাচবো, সব কাচবো না, কারণ সব কাচতে গেলে আমার 1-1.5 ঘন্টা চলে যাবে। তারপর দুপুরে রান্নারও এখনো বসাইনি কিছু। তো চলো আগে কাঁচাগুলো ভিজিয়ে দিই। তো এখন 12:30 বাজে, কাচাকুচি হাফ কমপ্লিট হয়েছে, অর্ধেক বাকি। দেখা যাক আগে রান্নাটা বসাই, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে আর এত কিছু পদ রান্না করব। তো আমি এদিকে চলে এসেছি রান্না করতে, তো চলো এক এক করে বসিয়ে দিই। তো প্রথমে ডাল বসাবো। তো ডালটা আমি এখানে ভাজতে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, এদিকে মাছের মাথাগুলো ভেজে নেবো। তো এখন প্রায় 1:30 বাজে, মাছ রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাংসটা কষাচ্ছি, এদিকে মাটনটাও বসিয়ে দেবো। তো আশা করি 2:30টার মধ্যে ফ্রি হয়ে যাব। আর একটু চাটনি আর ভাজাটা করলে হয়ে যাবে। তো চলো আর এক এক করে সব করে নিই। তো এখন 3:30 বাজে, রান্না সব কমপ্লিট, শুধু একটা ভাজা বাকি, ভাজাটা হলেই মানে রেডি। তো চলো ওইদিকে কাচাকুচি হয়ে গেছে, কাচাকুচিগুলো ছাদে মেলে আসি। বাদ বাকি কাচাগুলো কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার ছাদে মেলে আসি। রান্নাও মোটামুটি হয়ে গেছে।
এদিকে আমার মায়ের জামাই চান করে রেডি হয়ে গেছে। তো চলো এবার বিধানকে সব গুছিয়ে খেতে দিয়ে দিই।
সব কিছু রেডি হয়ে গেছে, বিধানকে খেতেও দিয়ে দিয়েছি। তো চলো এবার বিধান খেয়ে নিক, আমিও খেয়ে নিই। এখন প্রায় 4:30 বাজে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার সব গোছানোর পালা। কিচেনটা আজকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। তো প্রথমে টেবিলটা পরিষ্কার করে খাবার দাবারগুলো সব গুছিয়ে রাখলাম। তো এবারে সব বাসনগুলো মেজে নেবো, কারণ প্রচুর বাসন পড়েছে সকাল দিয়ে। এই তিনটে কড়া ছাড়া সমস্ত বাসন মাজা হয়ে গেছে, কড়াগুলোও মাজা হয়ে গেছে। কড়াগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তো চলো এবার বাদবাকি কাজগুলো এক এক করে সেরে নিই। তো আজকের এই এত জামা কাপড় কাচা হয়েছে, সব ছাদ থেকে তুলে এলাম, আর কিছু জামা কাপড় শুকায়ও নি। খদ্দরম পরিষ্কার হয়ে গেছে, মোছা টোছা সব কমপ্লিট।
তো এখন বাজে 7:30, সব কাজ কমপ্লিট। আর এইদিকে আমার বরমশাই আমার জন্য চা করছে। এই যে এদিকে আমার বাসনপত্র, ঘর মোছা, গ্যাস মোছা সব হয়ে গেছে, শুধু চানটা বাকি। আর এইদিকে আমার বরমশাই আমার জন্য চা করছে, এই চাটা খেয়েই চানে যাব।
গরম গরম চা চলে এসছে, তো চলো ছটপট খেয়ে নিই। চা খেয়ে ফাইনালি চানটাও কমপ্লিট করে নিলাম। এখন 9:30 বাজে, দুপুরেরই সব খাবার দাবার দিয়ে রাতে ডিনারটা সেরে ফেললাম। রাতে খাওয়া দাওয়া সেরে বেঁচে যাওয়া খাবার দাবারগুলোও সব গুছিয়ে রাখলাম। আবার এতগুলো বাসন পড়েছে, তো চলো এগুলোও সব মেজে রেখে দিই। আজকের মতো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। জামাই ষষ্ঠীর দিনটা ভালোই কাটলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।